আজকে লেকচারে চতুর্ভুজ trapezium trapezium নিয়ে আলোচনা করব এবং ট্রাপিজিয়ামের বাহু, পরিসীমা, কর্ণ এবং ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা trapezium মানে জানি যে trapezium হলো একটি চতুর্ভুজ। চতুর্ভুজ কোন চতুর্ভুজকে trapezium বলা হয়? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল কিন্তু সমান নয়, তাকে আমাদের কি বলা হয়? trapezium বলা হয়। তো trapezium দেখো, ছবিটা অঙ্কন করে নিই আমরা। ট্রাপিজিয়ামের চিত্র এ বি সি ডি। দেখো এটা trapezium, ট্রাপিজিয়ামের এই বাহুটার সঙ্গে এই বাহুটা আমাদের সমান্তরাল এবং এই যে বাহুটা রয়েছে সেই বাহু দুটি হচ্ছে আমাদের কি তির্যক বাহু। তো আমরা এখানে বাহুগুলো লিখে নিচ্ছি। তাহলে এ বি সি ডি ট্রাপিজিয়ামের প্রথমে বাহু, দেখো বাহু রয়েছে কি আমাদের A B O C D হলো সমান্তরাল বাহু এবং এডি আর বিসি হলো আমাদের এডি ও বিসি হলো তির্যক বাহু। তাহলে আমরা ট্রাপিজিয়ামে জানি যে এ বি আর সিডি হচ্ছে পরস্পর সমান্তরাল কিন্তু সমান নয়, আর এডি আর বিসি হলো কি আমাদের তির্যক বাহু। তাহলে এই যে আমাদের trapezium, সেই ট্রাপিজিয়ামের দুই নম্বর পরিসীমা লিখব। তাহলে দেখো পরিসীমা কত হয়? আমরা জানি যে কোনো চতুর্ভুজ বা ত্রিভুজের আমরা কী দেখেছি, পরিসীমা হলো সমস্ত বাহুগুলির সমষ্টি। তার মানে যতগুলো আমাদের বাউন্ডারি ধার রয়েছে সবগুলোকে সমষ্টি হচ্ছে আমাদের সেই চতুর্ভুজ বা সেই ত্রিভুজের আমাদের পরিসীমা। তাহলে দেখো পরিসীমা কত পাবো আমরা? তাহলে এ বি সি ডি ট্রাপিজিয়ামের পরিসীমা সমান সবগুলোকে সমষ্টি করো, A B plus B C, A B plus B C plus C D plus D A একক। তা সমস্ত বাহুগুলো যে আমাদের দেওয়া থাকবে প্রশ্ন অনুযায়ী, যেরকম আমাদের বাহুগুলির দৈর্ঘ্য দেওয়া থাকবে সেই অনুযায়ী বাহুগুলো শুধুমাত্র সমষ্টি করলে আমরা ট্রাপিজিয়ামের পরিসীমা পেয়ে যাব। পরবর্তী দেখো নাম্বার থার্ড, কর্ণ। একটা বিডি কর্ণ এবং একটি এসি কর্ণ, দুখানা কর্ণ আছে। এ বি সি ডি কর্ণদ্বয় হলো এসি ও বিডি। তাহলে এটা হলো আমাদের এসি এবং বিডি হলো কর্ণ।
উচ্চতা। সমান্তরাল যে বাহু রয়েছে সেই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে যে লম্ব দূরত্ব সেটাকে বলা হয় আমাদের উচ্চতা। দেখো এটা হচ্ছে আমাদের সমান্তরাল বাহু, এই দুটি এ বি এবং সি ডি হলো সমান্তরাল বাহু। এই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে যে লম্ব দূরত্ব, এই লম্ব দূরত্বকে বলা হয় আমাদের উচ্চতা। এখানে উচ্চতা কত হবে? ডিই হলো উচ্চতা। এবং সর্বশেষ আমরা ক্ষেত্রফল দেখব, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের। ক্ষেত্রফলের ফর্মুলা কি? যে এবিসিডি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ একের দুই যে সমান্তরাল বাহুদ্বয় রয়েছে সেই সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা। তাহলে আমরা যদি এবিসিডি আকার লিখি তাহলে কত লিখবো? এটা ইকুয়ালস টু হাফ ইন্টু, দেখো সমান্তরাল বাহুদ্বয় কোনটা আছে, A B R C D, so A B plus C D তাদের যে দৈর্ঘ্য দেওয়া থাকবে তাদের সমষ্টি করব ইন্টু উচ্চতা কত, ডিই বর্গ একক। সো এটা হলো আমাদের এ বি সি ডি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল। এবং আমরা জানি যে ট্র্যাপিজিয়ামকে আরও অন্যান্য ভাগে ভাগ করা হয়। সো যে কোনো trapezium হোক না কেন, বিষমবাহু trapezium, সমকোণী trapezium বা সমদ্বিবাহু trapezium, প্রত্যেকটা ট্র্যাপিজিয়ামের কিন্তু আমাদের ক্ষেত্রফলের ফর্মুলা একই। এটাই হবে আমাদের সবসময় ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা। এবার আমরা একটা উদাহরণ নেব, সেই উদাহরণের সাহায্যে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল, পরিসীমা, উচ্চতা নির্ণয় করব। আমরা কোশ্চেন নিয়েছি যে প্রথম যে চিত্র দেওয়া আছে সেই চিত্রে আমাদের পরিসীমা নির্ণয় করতে বলেছে। তাহলে পরিসীমা খুব সহজে নির্ণয় করতে পারবো। যতগুলো বাহু আছে প্রত্যেকটা বাহুর সমষ্টি, নাম দিয়ে দাও, নাম দাও এ বি সি ডি। তাহলে কত হবে? এ বি সি ডি ট্র্যাপিজিয়ামের এ বি সি ডি ট্র্যাপিজিয়ামের পরিসীমা সমান, সবগুলো যোগ করো, A B plus B C plus C D plus D A. এবির মান দিয়েছে তো দশ, প্লাস বিসি দিয়েছে তিন, প্লাস সিডি পাঁচ, প্লাস ডিএ দিয়েছে দুই সেমি। তাহলে দেখো যোগগুলো কত আসছে, দশ আর তিনে তেরো, তেরোর পাঁচ আঠেরো, আঠেরো দুয়ে কুড়ি, সো কুড়ি সেমি।
তাহলে এটা পেলাম কি আমরা, এই যে আমাদের trapezium দেওয়া ছিল সেই ট্রাপিজিয়ামের পরিসীমা। পরিসীমা মানে কিছু না, সমস্ত বাহুগুলো সমষ্টি, যতগুলো আমাদের প্রান্ত রয়েছে, ধার রয়েছে, সবগুলোকে যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের কি পরিসীমা, মানে চারিটা দিক। তারপর দেখো ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে এই চিত্রের। তাহলে এই চিত্রের ক্ষেত্রফল দেখো, এটা যে চার সেমি উচ্চতা দিয়ে দিয়েছে, সমান্তরাল বাহুদ্বয়ের একটা দৈর্ঘ্য দিয়েছে পনেরো, একটা দিয়েছে সাত। তাহলে লিখে নাও, তাহলে এ বি সি ডি নাম দিয়ে দাও, এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি A B plus B C, A B plus C D into উচ্চতা, উচ্চতা কত ডি, এর নাম দাও ই, ডি ই, তার সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, সো হাফ ইন্টু সমান্তরাল বাহু কত আছে পনেরো প্লাস সাত ইন্টু উচ্চতা কত চার বলে দিয়েছে, যোগ করো হাফ ইন্টু সাত আর পাঁচে বারো, বাইশ হচ্ছে এটা আমাদের, ইন্টু চার, কাটাকাটি করো এগারো দুগুণ বাইশ, চার এগারো চুয়াল্লিশ বর্গ সেমি। তাহলে এটা পেলাম আমরা এই যে আমাদের trapezium দেওয়া ছিল সেই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এবং সর্বশেষ আমরা একটা প্রবলেম নিয়েছি, উচ্চতা নির্ণয় করতে বলেছে। তো বলে দিয়েছে দেখো এ বি সি ডি যে trapezium আছে সেই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বলে দিয়েছে একশো পঁচিশ বর্গ সেমি, এ বি এই বাহুটার দৈর্ঘ্য বলেছে পনেরো সেমি, সিডি এর দৈর্ঘ্য বলে দিয়েছে দশ সেমি, এবং উচ্চতা চেয়েছে, ডি এর মানটা বের করব। দেখো এখানে আমাদের trapezium, সেই ট্রাপিজিয়ামের যে মানগুলো দিয়েছে তার মধ্যে কোনটার ফর্মুলা জানা আছে। দেখো এ বি হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এর ফর্মুলা জানা নেই, সিডি হচ্ছে দৈর্ঘ্য, এটাও ফর্মুলা জানা নেই, কিন্তু এই যে ক্ষেত্রফল দেওয়া আছে দেখো এই ক্ষেত্রফলের ফর্মুলা জানা আছে আমাদের, সেই ক্ষেত্রফলের ফর্মুলা থেকে আমরা উচ্চতা বের করব। কেন? কারণ ক্ষেত্রফলে দেখো উচ্চতা উচ্চতা ঢুকে আছে, তাই না? তো আমরা জানি কি এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি A B plus C D, A B plus C D সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা ডিই। দেখো এটার মানই কত বলে দিয়েছে আমাদের, তাহলে শর্তানুসারে half into A B plus C D into D E সমান দেখো বলেছে একশো পঁচিশ, ক্ষেত্রফল বলে দিয়েছে। তাহলে আমাদের যখনই কোনো একটা পরিমিতির প্রবলেম থাকবে, সেই পরিমিতির প্রবলেমে আমরা দেখব যে যে মানটা দেওয়া আছে সেই মানটার ফর্মুলা জানা আছে না নেই, এর ফর্মুলা জানা নেই, এর ফর্মুলা জানা নেই। এটা তো সিম্পল দৈর্ঘ্য মান দিয়েছে, কিন্তু ক্ষেত্রফলের ফর্মুলা জানা আছে। তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা দেখো উচ্চতা আছে, তাহলে এখানে মানটা বসিয়ে দেবো, উচ্চতার মানটা পেয়ে যাবো। মানগুলো বসাও, হাফ ইন্টু এবির মান দিয়েছে পনেরো, সিডির মান দিয়েছে দশ, ইন্টু ডিই এর মানটা বের করতে হবে আমাদের একশো পঁচিশ, হাফ ইন্টু যোগ করলে আসছে পঁচিশ ইন্টু ডিই সমান একশো পঁচিশ। এবার এটাকে কী করবো, ডান দিয়ে পাঠিয়ে দাও, তো ডিই সমান একশো পঁচিশ, দুই ভাগ আছে ডান দিয়ে গেলে গুণ হবে, পঁচিশ গুণ আছে ডান দিয়ে গেলে ভাগ হবে, পঁচিশ দিয়ে কাটো, পঁচিশকে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দুগুণ দশ, দশ সেমি। তাহলে দেখো যে উচ্চতা, সে উচ্চতার মান কত পেলাম আমরা, দশ সেমি। তাহলে এইভাবে আমরা যে কোনো প্রবলেম ট্রাপিজিয়ামে দেওয়া থাকলে সেই অনুযায়ী তার ক্ষেত্রফল, উচ্চতা বা পরিসীমা যাই চাক না কেন সেগুলো আমরা নির্ণয় করব।